নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। mithursongsar-এ তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাতটা, আজকে সোমবার। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা হচ্ছে ডেইলি ব্লগ। আমি সারাদিন কি কি করছি দুপুর পর্যন্ত তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। প্রথমে আমি দুজনে ঘুম থেকে উঠে পড়েছিলাম, আয়ুষ আর আমি একসাথে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আয়ুষকে ফ্রেশ করে দিলাম, খাইয়ে দিলাম। তারপরে জামা পাল্টে কাজল পরিয়ে ওকে একটু ফ্রেশ করে দিলাম। তারপরে আমি ব্রাশ করলাম। সকালবেলা ব্রাশ করে দিলাম। আর আমাকে ব্রাশ করতে দেখে তোমরা দেখবে যে আয়ুষও ব্রাশ করতে চাইছে, তাই ওর ব্রাশটা ওকে দিয়ে দিলাম। আর ব্রাশটা সারা রাত ছিল বলে ওকে একটু ধুয়ে দিলাম ব্রাশটা। ব্রাশটা ধুয়ে তারপর ওকে দিলাম। তো তোমরা দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ও ব্রাশ করছে, কলগেট নেই, বিনা কলগেটেই ব্রাশ করছে। তো ছোটো ছেলেরা কী বলতো, বড়রা যা করবে সেটা দেখে ও সেটাই করতে চাইবে যখন ছোটো ছেলে। তাই আমি ব্রাশ করছি বলে ও ব্রাশ করছে। আর তোমাদের কার কার বেবিরা এরকম তোমাদেরকে দেখে কপি করে তোমরা কমেন্ট করে জানিও। তারপর ভালো করে মুখ টুখ ধুয়ে নিয়ে ফ্রেশ হয়ে গেলাম আমিও। তো সকালবেলা আমার তো আয়ুষের দুষ্টুমিগুলো খুবই ভালো লাগে, ও আমাকে যে কপি করে ওগুলো আমার খুবই ভালো লাগে। তারপর আমি মুখ ধুয়ে ফ্রেশ হয়ে মাথাটা আঁচড়ে নিলাম। ঘুম থেকে উঠেছিলাম, মাথাটা এলোমেলো হয়ে গেছিলো চুলগুলো, আর গরমে চুলগুলো এলোমেলো হয়ে থাকলে একদম ভালো লাগে না। তাই আমি প্রথমে মাথাটা আঁচড়ে ভালো করে ঠিকঠাক করে পরিষ্কার হয়ে করে চুলগুলোকে গুছিয়ে টেনে বেঁধে নিলাম, যাতে না চুলগুলো এলোমেলো হয়ে যায় আর আমার কাজ করতে যেন না অসুবিধা হয়। আর চুলগুলো সুড়সুড়ি লাগে, ঘাড়েতে মুখেতে সুড়সুড়ি লাগে, ভালো করে না আঁচড়ে নিলে। তাই আমি টেনে বেঁধে নিলাম। বেঁধে নিয়ে ভালো করে ক্লিপ দুটো এঁটে নিলাম। আমার আবার একটা ক্লিপে আঁটা হয় না, আঁটতে পারি না, তাই দুটো ক্লিপে এঁটে নিলাম। দুদিকে দুটো ক্লিপ দিয়ে এঁটে নিলাম, নাহলে খুলে পড়ে যায় চুলটা। তারপর আমি আয়ুষের বাবাকে চা দিয়ে উঠিয়ে দিলাম। Good morning good morning bed bed tea দিয়ে ওকে উঠিয়ে দিলাম। তারপরে আমি নিজেও চা খেয়ে নিলাম। চা খেয়ে আয়ুষের খুব ঠান্ডা লেগেছে, তাই ওর নাকে ড্রপ দিয়ে দিলাম। আর সকালবেলা ওষুধ ছিল, ওষুধ খাইয়ে দিয়েছি, আর নাকে ড্রপও দিয়ে দিয়েছি। আর ওর পায়ের তলায় ডক্টর বলেছে ওর পায়ের তলায় তেল দিয়ে দিতে, তেল দিয়ে দিলে ঠান্ডাটা কেটে যাবে, ঠান্ডা টানবে না। তো পায়ের তলায় তেল ভালো করে ঘষে দিয়েছিলাম। তারপর আমি একটা একটা নিজের কাজগুলো সেরে নিলাম, জলের বোতলগুলো ভর্তি করে নিলাম একে একে করে।
জল দিয়ে আমাদের হচ্ছে সাবমার্সিবলে বালতি করে জল নিয়ে নেয়। তারপরে বালতি করে জল নিয়ে নেওয়ার পরে আমি জলগুলো ভর্তি করে নিলাম বোতলে। আর সকালে ঠান্ডার জলটা ভর্তি করে আমি ঘরের মধ্যে রেখে দিয়েছিলাম বা একটা বালতির মধ্যে কুড়িয়ে, তাই সারাদিন ঠান্ডা থাকবে, নাহলে জলগুলো এত গরমে গরম হয়ে যাবে। তারপরে তোমরা দেখছো একটার পর একটা কাজ সেরে নিলাম। তারপরে আমি সকাল সকালে সবজিগুলো কেটে নিলাম তরকারির জন্য। আজকে রান্না করছিলাম আমি পেঁপে আলু মাছের ঝোল আর আমের চাটনি আর ভেন্ডি আর আলুর মাখা মাখা তরকারি করেছিলাম। তো বেশি রিচ রান্না করি না, এত গরমে খুব গরম তো, তাই খেয়ে কার শরীর খারাপ করবে, খেয়ে খাওয়া উচিত না এত গরমে রিচ রান্না। তাই আমি হালকা করে রান্না করি, ঝোলের উপর দিয়ে রান্না করি। আর আয়ুষও ওই তরকারিগুলোই খায়, ওর জন্য ওতেই ভালো। তাই আমি পেঁপেটা কেটে নিলাম। পেঁপেটা কেটে নেওয়ার পরে আলুটাকে কেটে নিলাম। কেটে ভালো করে ধুয়ে ধুয়ে টুয়ে নিয়ে আমি পরিষ্কার করে রান্নাটাও চাপিয়ে দিয়েছিলাম। আর তোমাদের ওখানে কীরকম গরম বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো প্রচুর গরম। আর আজকে সোমবার, বৃষ্টি হওয়ার কথা, তো তোমাদের ওদিকে কার কার ওখানে বৃষ্টি হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আমাদের এখানে এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি, সন্ধ্যেবেলা বৃষ্টি হওয়ার কথা। তো আমি তারপরে রান্নাটা চাপিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে ভেন্ডিগুলো দিয়ে ভালো করে নেড়ে নিয়ে নুন হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে একটু ভেজে নেবো। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে ভেন্ডিটা একটু সিদ্ধ করে করে ভেজে নেবো, লাল লাল করে ভেজে নেওয়ার পরে আলুগুলো ভেজে নেবো। কাট কেটে রাখাচ্ছি আর লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম আলু, তো সেগুলো ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে মশলাটাও কষে নেবো। পেঁয়াজটা দিয়ে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা ভেজে ভালো করে মশলাটা কষে নেবো। মশলাটা কষে নেবো, তেল ছেড়ে যাবে, সেরকম মশলাটা কষে নিয়ে আলুটা আর ভেন্ডিটাও দিয়ে দেবো তার সঙ্গে। আলুটা ভেন্ডিটা দিয়ে আবার ভালো করে ওটা নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে ভালো করে, যাতে মশলাটা ভেন্ডিটা আর আলুটার মধ্যে ভালো করে লেগে যায়। তারপরে আমি জল ঢেলে কিছুক্ষণ ফুটতে দিয়ে দিয়েছিলাম, ফুটছিল পাঁচ মিনিট দশ মিনিট মতো ঢাকা দিয়ে ফুটতে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি আর একটা কড়াইতে আমি মাছগুলোও ভালো করে ভেজে নিয়েছিলাম। এবার মশলা টশলা কষে আলুটাও কষে ভেজে নিয়ে দিলাম মশলার সাথে। তারপরে জল দিয়ে ফুটিয়ে আর এক চাটনি বসিয়ে দিয়েছিলাম। তো তোমরা দেখো এক দুটো আজকে দেরি রান্না করতে দেরি হয়ে যাচ্ছিলো, তাই আমি আজকে আয়ুষের শরীরটা ভালো নেই বলে আমি রান্না করতে একটু রান্নাটা দেরিতেই চাপিয়েছি। আর।